প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শা ঠিকানা নোয়াখালী। আয়শার পরিবারে শুধু ছোট ভাই আছে, বাবা মা কেউ নেই, মামা মামির কাছে থাকে। তো আয়শাকে কাজের বুয়া হিসেবেই মামা মামি দেখে। তো সারাদিন কাজ করায়, কিন্তু এক্সট্রা হাতে কোনো খরচ দেয় না, টাকা পয়সাও দেয় না। তো আয়শা ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য, কারণ আয়শার কষ্ট আর সহ্য হচ্ছে না। মামা মামি খুবই কষ্ট দেয়, কোনো সারাদিন যত কাজ আছে সংসারে সব কাজ করায়, তার বিনিময়ে শুধু দুবেলা ভাত দেয়। তো এত কষ্ট এখানে না করে যদি বিয়ে শাদী করে স্বামীর ঘর করতে পারি, তাহলে সেখানে হয়তো অনেক ভালো থাকা যাবে। অন্তত স্বামী সারা ঘরের কাজ করালেও তা একটু পরে রাতে একটু ভালোবাসা পাওয়া যাবে। কিন্তু এখানে মা মামি তো সারাদিনই খোঁটা দেয়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।